এখানে তোমরা দেখতে পাচ্ছ মোস্ট রেয়ার কিন্তু বান্ডিল কালেকশনগুলো, তার সাথে কিন্তু প্রো রুবেল ভাইয়ের বান্ডিল দেখতে পারবে, আজ্জু ভাইয়ের বান্ডিল দেখতে পারবে, তার সাথে কিন্তু অনেক রেয়ার রেয়ার ইনক্লুবেটেড ড্রেস আপগুলো তোমরা এখানে দেখতে পারবেন, টপ কালেকশন কিন্তু এখানে দেখতে পারবা তোমরা। তার সাথে কিন্তু তোমাদের যদি আমি হেয়ার কালেকশনগুলো দেখাই, তো হেয়ার কালেকশন আসলে এখানে দেখতে পাচ্ছ আজু ভাইয়ের হেয়ারটা দেখতে পারবা, সাদা ঝুটি বান্ডিল দেখতে পারবা, এসকে সাবের চুলটা দেখতে পারবা, অ্যান্ড সামুরাই বান্ডিলের হেডটা দেখতে পারবা, গরিবের সামুরাই দেখতে পারবা, মিস্টার ট্রিপল আর ভাইয়ের লাস্টের বান্ডিলটা দেখতে পারবা, সিজন 10-এর ইলেট পাসের বান্ডিলটাও কিন্তু তোমরা দেখতে পারবা। অ্যান্ড গান স্কিন আসলে এখানে দেখতে পাচ্ছ তিনটা ইভোগান ম্যাক্স থাকবে, M10, AK, MP40, and তার সাথে কিন্তু ইয়েলো পোকারটা থাকবে, অ্যান্ড ওল্ড ফার্মাস থাকবে, তার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ওল্ড স্কার্টটাও রয়েছে। আর এখানে এক্সএমএট আছে লেভেল 3-তে, ইএমপি আছে হলো লেভেল 3-তে, অ্যান্ড তার সাথে কিন্তু এখানে ওয়ান পাঞ্চ এমএটি দেখতে পারবা, অ্যান্ড ফিস্টের স্কিন একটা মোস্ট রেয়ার ফিস্টের স্কিন কিন্তু দেখতে পারবা। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ collectionreview. তো আজকের রিভিউতে কিন্তু অনেক মোস্ট রেয়ার রেয়ার কালেকশনগুলো তোমরা দেখতে পারবা, তার সাথে কিন্তু টপ টপ ড্রেস কালেকশন দেখতে পারবা, গান কালেকশন দেখতে পারবা এবং কিন্তু ইমোট কালেকশন দেখতে পারবা। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো, একটু স্কিপ করবা না। I hope সবার কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে লাইক এম থাকবে কিন্তু 100টা, অবশ্যই তোমরা সেটা কিন্তু কমপ্লিট করে দিবা। অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ আমরা কিন্তু গাইস 4K সাবস্ক্রাইবারের একদম কাছাকাছি আছি। তো তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করতে ভুলবা না, অ্যান্ড ফ্রেন্ডের কাছে শেয়ার করতেও তোমরা ভুলবা না, ঠিক আছে? অ্যান্ড হ্যাঁ, তোমাদের কাছে যদি কালেকশন রিভিউটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। আর হ্যাঁ, কীরকম collectionreview চাও সেটাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেরকম collectionreview আনার চেষ্টা করবো। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে 76 লেভেল আছে, অ্যান্ড ওল্ড একটা প্রোফাইল তোমরা দেখতে পারবা, তার সাথে কিন্তু এখানে মোটামুটি দেখতে পাচ্ছ। অ্যান্ড হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগেই থাকে অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করবে, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করতে ভুলবা না। অ্যান্ড হ্যাঁ, গান স্কিন আসো, গান স্কিন আসলে এখানে তোমরা M41-এর আর্থ M41টা দেখতে পারবা। অ্যান্ড তার সাথে মোট 12টা M41-এর স্কিন কিন্তু দেখতে পারবা তোমরা। একেতে আসলে এখানে ইভো একে ম্যাক্স দেখতে পারো, তার সাথে কিন্তু ড্রাগন একেটাও দেখতে পারবা। এছাড়া মোট কিন্তু 14টা একের স্কিন এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আনলেজেন্ডারিগুলো সহ কিন্তু নেওয়া আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ M14-এর 6টা স্কিন থাকবে, তার মধ্যে সবগুলো প্রায় ভালো ভালো স্কিন বলা যায়। আর এখানে কিউইড স্কার দেখতে পারবা, তাছাড়া টাইটান স্কারটা লাস্টেরটা দেখতে পারবা। অ্যান্ড তার সাথে মোট কিন্তু টাইটান 10টার স্কিন দেখতে পারবা, মোট স্কারে আর কি, টাইটান না। আর এখানে দেখতে পাচ্ছ গ্রোজার হলো 6টা স্কিন দেখতে পারবা এখানে তোমরা গ্রোজার। অ্যান্ড ফার্মাসের এখানে ওল্ড একটা ফার্মাসের স্কিন দেখতে পারবা ইনক্লুবেটারের। অ্যান্ড তার সাথে মোট কিন্তু আমরা 10টা ফার্মাসের স্কিন দেখতে পারবো। অ্যান্ড মুন ফার্মাসটাও কিন্তু এখানে আমরা দেখতে পারবো, দেখতেই পাচ্ছ। অ্যান্ড এখানে এক্সএমএট কিন্তু ইভোটা দেখতে পারবো, লেভেল 3-তে আছে ইভো এক্সএমএট। অ্যান্ড তার সাথে মোট কিন্তু 6টা। অ্যান্ড N94 এখানে একটি লেজেন্ডারি স্কিন থাকবে। অ্যান্ড তার সাথে কিন্তু 9টা মোট N94 skin থাকবে। অ্যান্ড তার সাথে এখানে প্লাজমার স্কিন থাকবে, আগের স্কিন থাকবে, অ্যান্ড এখানে ফ্রাফলেরও 4টা স্কিন থাকবে, অ্যান্ড কিংফিশারেরও কিন্তু 2টা স্কিন থাকবে, অ্যান্ড G36-এরও 2টা স্কিন থাকবে, অ্যান্ড SKS এর 7টা স্কিন এখানে কিন্তু থাকবে, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড SVD, woodpecker, AC80 সবগুলো গানেরে তোমরা বলতে পারো ভালো ভালো স্কিন কালেকশন নেওয়া আছে। তো হ্যাঁ, তোমাদের যদি ভালোই লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবো না, আর ভিডিওতে লাইক দিতেও কিন্তু মাস্ট বি তোমরা ভুলবো না, ঠিক আছে? অ্যান্ড হ্যাঁ, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর ইএমপির এখানে আসলে তোমরা এখানে দেখতে পাচ্ছ ইএমপি আছে লেভেল 3-তে ইভোটা, অ্যান্ড হলো আরেকটা রেয়ার একটা ইএমপির স্কিন নেওয়া আছে। আর এখানে তোমাদের যদি দেখা MP5-এর তেমন একটা ভালো কালেকশন নেওয়া নাই, বাট আছে যা আছে মোটামুটি অ্যাভারেজ বলা যায়। আর VSS এর কিন্তু 5টা স্কিন দেখতে পারবা, আর MP40-র এখানে ম্যাক্স দেখতে পারবা, তার সাথে কিন্তু নীল পোকার, হলুদ পোকার, লাল পোকার দেখতে পারবা, ঠিক আছে? অ্যান্ড তার সাথে মোট কিন্তু 11টা স্কিন থাকবে। অ্যান্ড এখানে P90-র 7টা স্কিন থাকবে দেখতে পাচ্ছ, আর থামসানে কিন্তু 4টা স্কিন থাকবে। অ্যান্ড ভিক্টোরি কিন্তু মোস্ট লেজেন্ডারি একটি স্কিন থাকবে। ম্যাক 10-এরও কিন্তু 5টা স্কিন থাকবে। অ্যান্ড তার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ M10টা ফুল ম্যাক্স থাকবে, তার সাথে মোট কিন্তু আমরা 10টা M10-এর স্কিন দেখতে পারবো। পুরাই একটা টপ কালেকশন বলা যায় আজকের কালেকশন রিভিউটা। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করতে ভুলবা না ভিডিওতে, ঠিক আছে? তো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।